বুঝলাম ঘুমাইতেছে, আমি কি মানা করছি ঘুমাইতে? সারাদিনে তো তোমরা ঘুমাও, তাছাড়া তার কোনো কিছু করো না, সব কাজ তো আমিই করি। আমি শুধু বলতেছি যে দরজাটা বন্ধ থাকবে, আমি আসলে আমার জন্য দরজাটা খুলে দিবে। সারাদিন এই একটা কাজ, এইটাও করতে পারবে না কেউ আমার জন্য? এখন যদি একটা চোর আসে, চোর এসে কিছু উঠা নিয়ে যায়, তখন কি হবে? কি করবা তুমি? ঠ্যাং তো ভাঙ্গা তোমার, উঠে কিছু করতে পারবা, মারধর করতে পারবা, কিছুই তো করতে পারবা না, বসে বসে তাকা থাকবা শুধু।
ভাই একটা কথা কইতাম, কথাটা অবশ্য ভাবিরে নিয়ে ভাবতাছি কওয়া ঠিক হইব কিনা। ভাবিরে সবসময় দোকানে পাঠানোর দরকারটা কি? এই মুদির দোকান, ওই ফিলেক্সিলোডের দোকান, তরকারির দোকান, সব জায়গায় তো ভাবিরেই দেখি। এই কথা নিয়ে বাসায় যা আবার ভেজাল বাঁধেন।
তুমি আমার পোলারে সারাক্ষণ ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা করো কেন? শুনতেও তো খারাপ লাগে।
কি ভুল বললাম মামা? ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা বলবো তো কি বলবো?
তুমি না বাচ্চাদের পড়াও তো কানারে কানা খোড়ারে খোড়া বলতে হয় না, এগুলি তো তুমিই শিখাও। তা আমার পোলারে যখন তুমি ঠ্যাং ভাঙা ঠ্যাং ভাঙা কও, তোমার খারাপ লাগে না? আমি তো মা।
الله أكبر الله أكبر।
ও মা, ও বৌমা, একটু এদিকে আয় মা।
আর কি যেন বলতে চাইছিলাম, ওই যে স্কুল শেষ করে আমার একটু কেনাকাটা আছে, ওটা করে আমি একটু পরে কি মানে একটু দেরি হবে একটু।
এটি শুনলো।
কি কি দেরি হয়ে যেতেছে তো বলো। পিছন থেকে ডাকো, মানা করছি কতবার, পিছন থেকে ডাকা খারাপ, তাও বুঝে না। এটা কি ধরনের পাগলামি আম্মা বলেন তো? এটা কোনো কথা? আমার পড়ার জায়গা কে কষ্ট করবে? কত কষ্ট করে পঞ্চাশ টাকা একশো টাকা যাবে আমি পড়ার জায়গাটা বানাইছিলাম, কি করলো এটা? ওকে ভুলে গেছে? ওই বাচ্চাদের টাকা দিয়ে আপনারা আমার মুখে খাবার জুটে।
শান্ত শান্ত বাবা, মারতাম না, ওর জীবনটা তো এমনি শেষ।
ওর জীবন শেষ, কপাল কপাল জীবন আমার শেষ। সবার সেবা করতে করতে জীবনটা আমার শেষ হয়ে গেল।
ওটা খোলাই নিয়েছিলাম ঠিকই, পরে আবার ঠিক করতে যাই আমি নিজেই পড়ে গেছিলাম।
তুমি তো পড়বাই, তুমি পড়ে একদিন মরেও যাবা।
কিন্তু আগে গেলে ভালো, তোমার মুখে কিছু আটকায় না। তাই মরে যাওয়ার আগে আমি কিছু জিনিস জানবার চাই। দাও তোমার ফোনটা দাও।
আমার ফোন দাও মানে?
দাও মানে আমি দেখবার চাই। আমার চোখে কিছু আড়াল হয় না। আমি দেখবার না চাই আল্লাহ আমার দেয় দিছে, আমি সব জানি। আমরা যখন ঘুমাই তখন তুমি ফোনে কারো লগে কথা।
আজে বাজে কথা কইব না আমার। কার লগে কথা কই মানে? স্বামীগিরি দেখাইতেছো আমারে? অন্য কোনো কাজে তো স্বামীগিরি দেখাইতে পারো না।
আমি জানবার চাই কথা করেই বা না মাই, আমি জানবার চাই কার লগে কথা কও। দিন রাত তুমি কার লগে কথা কও আমার কও।
দিনরাত আমি কথা কই না? আমি দিনরাত কথা কইলে বাইরে যাই কুত্তার মতো পরিশ্রম করি, টাকা যে আসে, তোমার মুখে যে খাবার যায় ওগুলো কোত্থেকে আসে? কম মানে?
কইলাম তো দরকার খামো না, না খাই মরে যাব। তাই আমি আজকে জানবার চাই তুমি কার লগে কথা কও, কে সেই মানুষ? হ্যাঁ দাও দাও ফোন দাও, ফোন দাও, আমি জানবার চাই, দাও।
ফোন নেওয়া লাগবে না তোমার। যার লগে কথা কই তাহলে কালকে তোমার লগে দেখা করতে পাঠাবো। কথা কই না সামনাসামনি।
আপনি মনে হয় আমার সাথে দেখা করতে চেয়েছিলেন। আপনি উত্তেজিত হবেন না, কারণ আপনি যদি উত্তেজিত হন আমি আমার কথাগুলো বলতে পারবো না। আর যে কথাগুলো আমি বলতে চাচ্ছি সে কথাগুলো আপনার জন্য এবং আমার জন্য দুজনের জন্যই অনেক গুরুত্বপূর্ণ। আমি সরাসরি বলছি, আমি মায়াকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি জানি যে মায়ারও আমার প্রতি একটা ভালো লাগা কাজ করে এবং সেটাকে আমি ভালোবাসে বলেই ধরে নিব।
বাবা কি হইছে? তুই এরম একা একা দাঁড়িয়ে আছিস, কিছু হইছে?
কোষ দেখো মা, আমরা এত স্বার্থপরের মতো চিন্তা করতেছি কেন? ওর তো ছাইরা দেওয়া উচিত, ওর নিজের জীবনটা গোছাক। আল্লাহ আমার আটকে রাখবো না। মা বললো আমরা ঠিকই ঠিকই কিছু একটা করে নেব।
মা, আমি তাহলে যাই।
ভালো থাকিস মা, ভালো থাকিস।
আর টেনশন করুন, আমি কিন্তু আপনাকে দেখতে আসবো। আমি যাই।
ঠিক আছে।
আমি কি ঠিক করছি?
সব ছেড়ে যেতে পারবে তুমি, শুধু পারবে না ছেড়ে।
কি হইল বাবা? আমার তো এই বাড়িতে দম বন্ধ হয়ে আছে, কারোর সাথে কথা বলতে পারি না। তুই আমার উপায় আয়নাতে।
আরে মা, মা কি কইতেছ? সে তো আর এখন তোমার বৌমা নাই।
দেখো মায়া, তুমি তো নিজে থেকে আমার কাছে এসেছো, তাই না? আমি তো তোমাকে জোর করে আনিনি, তাহলে কেন মুখ গোমড়া করে বসে আছো?
ফিরোজ, তুমি বুঝতে পারছো না, আমি ছাড়া ওদের কেউ নেই।
আরে ওনার ছেলে আছে তো।
সবুজের কথা বলছো? ও তো নিজে গিয়ে নিজের ওষুধও খেতে পারে না।
তাহলে তুমি এখন কি করতে চাও?
আমি বুঝতে পারছি না।
দেখো মায়া, তুমি ভুলে যাচ্ছ এখন ওটা তোমার সংসার না।
আমি ভুলে যাচ্ছি।
তুমি আমার কাছে এসে সারাদিন ওদের কথা বলবে, এটা তো আমি মেনে নিতে পারি না।
তোমার সাথে আমার বিয়েই হয়নি, কবে হবে তারও কোনো ঠিক নেই। অথচ তুমি এখন এই মুহূর্তে আমার মনের অবস্থাটাই বুঝতে পারছো না।
আরে মামা, মামা, মামা রাখেন, রাখেন, ইচ্ছে রাখেন।
কোথায় যাচ্ছ? এদিকে আসো মায়া।
আমি যদি তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি কি আমার মেনে নিবা?
আমি ভুল করে ফেলছিলাম, আমার মাফ করে দেন, আমি ভুল বলছিলাম, আমি পারি নাই যেতে। আমি বলছিলাম অনেক মায়া লাগে তোমার জন্য, মার জন্য, সংসারের জন্য আমি যাইতে আমি যাইতে তোকে ছাড়া আমি যাইতে পারব না।
পৃথিবীতে সবচেয়ে বড় বাঁধন কি জানো? সবচেয়ে বড় বাঁধন হইতেছে মায়ার বাঁধন।
আমারে মাফ করে দেন, আমি ভুল করছি।
আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও।